বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন কিছু গাছ দেখাবো যেই গাছগুলো সারা বছর ফুল দেয়, শীত বর্ষা গ্রীষ্ম নয়, সারা বছর ফুল দেয় এমন কিছু গাছ আপনাদের দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখছেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওর শুরুতেই আমরা যেই গাছটি নিয়ে কথা বলবো সারা বছর ধরে ফুল দেয়, বছরের বেশিরভাগ সময়ই এই গাছে আপনি ফুল পাবেন এমন একটি গাছ। গাছটির নাম জবা। জবা গাছ আমাদের কিন্তু সকলেরই প্রিয়। বাড়িতে কোনো গাছ থাক বা না থাক, জবা গাছ কিন্তু একটা থাকবেই। অনেক ধরনের জবা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল। এদের মধ্যে উল্লেখযোগ্য Thailand variety, Pune variety, Bangalore variety, তাছাড়াও লোকাল জবা। যত ধরনের জবা পাওয়া যায় আপনি কিন্তু বছরের প্রতিটা মাসেই প্রায় পেয়ে যাবেন। সারা বছর ফুল ফুটবে এমন একটি গাছের মধ্যে কিন্তু গোলাপ গাছও রয়েছে। গোলাপ ফুল পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই মুশকিল। গোলাপ ফুলেরও কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে, Thailand variety, Bangalore variety, Pune variety, তাছাড়াও লোকাল। আপনি চাইলেই সারা বছর ধরে এই গাছে ফুল ফোটাতে পারেন। বছরের বেশিরভাগ সময়ই কিন্তু গোলাপ গাছে ফুল ফোটে। বছরের বেশিরভাগ সময় ফুল ধরে থাকবে এমন আরেকটি গাছের নাম হচ্ছে বাগান বিলাস বা বাগানবালিয়া। আগে কম পাওয়া গেলেও এখন কিন্তু রং বেরঙের বাগান বিলাস ফুল পাওয়া যায়। এই বাগান বিলাস ফুল গাছ বাড়িতে, উঠোনে, ছাদ বাগানে, রাস্তার ধারে, রেস্টুরেন্টে, পার্কে, রেস্তোরাঁয় সব জায়গায় কিন্তু সমানভাবে শোভা পায়। বছরের বেশিরভাগ সময় ফুল পাওয়ার জন্য বাগান বিলাস কিন্তু অন্যতম। আমরা এখন যেই গাছটিকে দেখছি এই গাছটির নাম রঙ্গন। সারা বছর ফুল ফুটবে বা বছরের বেশিরভাগ সময় ফুল পাওয়া যাবে এমন একটি গাছের তালিকায় কিন্তু আমাদের সকলের প্রিয় রঙ্গনও রয়েছে। এই রঙ্গনেরও কিন্তু অনেকগুলো কালার বাজারে পাওয়া যায়। বাড়িতে, ছাদ বাগানে, উঠোনে, স্কুলে, কলেজে, অফিসে, পার্কে, রেস্তোরাঁর ধারে কিন্তু এই রঙ্গন গাছ দারুণ শোভা পায়। হ্যাঁ বন্ধুরা, সারা বছর ফুল পাওয়ার জন্য কিন্তু আপনি বাড়িতে অবশ্যই বসাতে পারেন এই রঙ্গন গাছ।
এখন আমরা যেই গাছটি দেখছি, এই গাছটি আমাদের সকলের প্রিয়। বাড়িতে অন্য কোনো ফুল গাছ থাক বা নাই থাক, এই গাঁদা ফুল গাছ কিন্তু অবশ্যই থাকবে। এই গাঁদা ফুল গাছের কিন্তু অনেকগুলো জাত রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, সবগুলো ফুলই কিন্তু আমাদের সকলের প্রিয়। এই গাঁদা ফুল কিন্তু বছরের বেশিরভাগ সময়ই আপনি পেয়ে যাবেন। এই ফুলের বীজ থেকেও গাছ হয়, ডাল কেটেও কিন্তু গাছ হয়। সারা বছর ফুল ফুটবে এমন গাছের তালিকায় আধুনিক একটি গাছ চায়না টগর। হ্যাঁ বন্ধুরা, এই গাছটিকে অনেকে মিনি টগর নামেও চেনে। বাড়ির গেটের সামনে, রেস্তোরাঁয়, পার্কে এই চায়না টগর গাছ কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের দেখা যায়। সারা বছর বা বছরের বেশিরভাগ সময় ফুল পাওয়ার জন্য আপনার তালিকায় চায়না টগরকে রাখতে পারেন। ডিসপ্লেতে এখন আমরা যেই গাছটি দেখছি, এই গাছের নাম কাটা মুটুক। কাঁটাযুক্ত গাছ, ফুলগুলো অনেকটা মুটুকের মতো দেখতে হয় বলেই মনে হয় এই গাছের নাম রাখা হয়েছে কাটা মুটুক। তবে যাই হোক, এই কাটা মুটুক ফুল কিন্তু অনেকগুলো রঙের পাওয়া যায়। বছরের বেশিরভাগ সময় কিন্তু আপনি এই গাছে ফুল পাবেন। বছরের বেশিরভাগ সময় জুড়েই ফুল ফুটবে সেই তালিকায় রয়েছে এই গাছটিও। এই লতা জাতীয় গাছটির নাম হচ্ছে অ্যালামান্ডা। বাড়ির ছাদে বা বাড়ির গেটে কিংবা বেড়ায় এই অ্যালামান্ডা গাছ কিন্তু দারুণ শোভা পায়। বছরের বেশিরভাগ সময় জুড়ে ফুল ফুটবে এমন গাছ চাইলে আপনি আপনার তালিকায় এই অ্যালামান্ডা গাছটিকে অবশ্যই রাখতে পারেন। সারা বছর ধরে ফুল ফুটবে এমন ফুল গাছের তালিকায় এই গাছটিও রয়েছে। গাছটির নাম দত্তপ্রিয়া। অনেকটা ভেলভেট কাপড়ের মতো দেখতে, লাল টকটকে পাপড়িযুক্ত ফুলটির নাম দত্তপ্রিয়া। অনেক দৃষ্টিনন্দন, খুব আকর্ষণীয় হয় এই গাছের ফুল। সারা বছর ধরে যদি আপনি আপনার বাগানের শোভা বাড়াতে চান, তাহলে আপনার গাছের তালিকায় এই গাছটি রাখতে পারেন। বন্ধুরা, আপনাদের যদি বলি বছরের প্রায় তিনশো পঁয়ষট্টি দিনই ফুল পাবেন এমন একটি গাছের নাম শিউলি, তাহলে কিন্তু আমার কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধুরা, বিশ্বস্ত কথা না হলেও কথাটা কিন্তু সত্যি। এখন মার্কেটে থাইল্যান্ড ভ্যারাইটি শিউলি গাছ চলে এসছে। এই শিউলি ফুল কিন্তু বছরের তিনশো পঁয়ষট্টি দিনই ফুল দেবে। আপনাদের লোকাল যে নার্সারি আছে আপনার এলাকায়, একটু খোঁজ নিলেই জানতে পারবেন। এখন এক ধরনের শিউলি এসছে যেটাকে থাইল্যান্ড ভ্যারাইটি শিউলি বলে। এখন যেই ভিডিওটায় আপনারা গাছ দেখতে পাচ্ছেন, দেখুন অসংখ্য চারা।
সারা বছর ফুল দেবে এমন একটি গাছ যার নাম শিউলি। আমরা এতদিন ধরে জেনে এসেছি বছরের একটা নির্দিষ্ট সময়, একটা সিজন ধরে শিউলি গাছে ফুল পাওয়া যায়, আর বাদবাকি সময় শিউলি ফুল ফোটে না। এখন মার্কেটে থাইল্যান্ড ভ্যারাইটি শিউলি গাছ চলে এসছে, যা আপনারা সারা বছর ফুল পাবেন। সারা বছর ফুল পাবেন এমন একটি গাছের তালিকায় নাম রয়েছে এই গাছটিরও। গাছটির নাম মুসান্ডা। এই মুসান্ডা ফুলও কিন্তু বাজারে বেশ কয়েকটি রঙের বিদ্যমান। বছরের সিংহভাগ সময় জুড়েই কিন্তু এই মুসান্ডা গাছে ফুল ফোটে। আপনারা যারা খোঁজ করছেন বছরের সিংহভাগ সময় জুড়েই ফুল ফোটে এমন কিছু গাছের, সেই তালিকায় কিন্তু এই মুসান্ডা অন্যতম। বন্ধুরা, সারা বছর ফুল ফোটে এমন গাছের মধ্যে এই একটি গাছ, গাছটির নাম জারবেরা। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি বাড়িতে যদি আপনি বসান তাহলে সারা বছর ফুল পাবেন। দেখুন বন্ধুরা, এগুলো সব জারবেরা গাছ। এই জারবেরা ফুলও কিন্তু একাধিক রঙের হয়ে থাকে। আপনার শখের ফুল বাগানে বছরের বেশিরভাগ সময় ধরেই ফুল ফুটবে এমন কোনো গাছ খোঁজ করলে আপনার সেই তালিকায় জারবেরা গাছকে অবশ্যই রাখতে পারেন। এই গাছ আপনার বাড়ির নিকটতম যে কোনো ফুলের নার্সারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন যে গাছটি আপনারা দেখছেন এই গাছটির নাম অপরাজিতা। বন্ধুরা, সারা বছর ফুলের জন্য আরেকটি সুন্দর গাছ অপরাজিতা। এই অপরাজিতা কিন্তু দু ধরনের হয়, সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি। এই সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি এর কোনো শীত, বর্ষা, গ্রীষ্ম সিজন নেই, সারা বছর আপনারা কিন্তু এই গাছ থেকে ফুল পাবেন। আরেকটা মজার বিষয় হলো, অপরাজিতার কিন্তু এখন বর্তমান যুগে আট থেকে দশটা কালারের পাওয়া যায়। আগে কিন্তু শুধুমাত্র দুটো থেকে তিনটে কালারের পাওয়া যেত। এখন আপনার বাড়ির আশেপাশে কোনো নার্সারি থেকে যদি আপনি সংগ্রহ করেন, আট থেকে দশটা কালার পাবেন। এবং এই গাছটিও সারা বছর ফুল দেয় এমন একটি গাছ, নামটি হলো অপরাজিতা। এছাড়াও সারা বছর ধরে ফুল ফুটবে এমন কিছু উল্লেখযোগ্য গাছ, যার মধ্যে রয়েছে কলকে ফুল, টগর ফুল, করবী ফুল।
নাকচম্পা ফুল, ফুরুষ ফুল, কাঞ্চন ফুল, রুয়েলিয়া ফুল। এছাড়াও রয়েছে নয়নতারা সমেত অনেক ধরনের ফুল যা সারা বছর ধরে আপনাকে ফুল দেবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন হয়েছে। অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।